আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, mechanical work বিডির পক্ষ থেকে সবাই জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের ভিডিও লিয়ে আইছি আপনারা দেখা বলজেন্ট এটা গিয়া কারো বলজেন্ট, এখানে সব ধরনের এন্ড বলজেন্ট রেকেন সহ যাবতীয় লেদের কাজ করা হয়। মা লেদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, দক্ষিণ তাজপুর বাজার, উসমানীনগর, সিলেট। তখন দেখা আপনারা কতটুকু এটা লেগে এন্ড এটা এন্ড পাট লাগাই হয়েছে, পাট লাগাইয়া একটু পরে এটা ফিনিশিং করে হইব। আপনারা লগে থাকুকা, দেখবা এবং লাইক কমেন্ট করবা, অবশ্যই নয় হইলে সাবস্ক্রাইব করবা। আপনার সকলের কাছে কৃতজ্ঞ এবং সারা জীবন থাকবো। বিষয় হইলে গিয়া যে আপনারা যে কোনো ধরনের সমস্যা লিয়ে আইতে পারেন, আপনারা মতামত কমেন্টও জানাইতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা চাই মধ্যে আপনারা হেল্প করতাম। বিশেষ করে এগুলি গিয়া দেখা ভিতর বড় হয়েছে, ফাইবার দেওয়া হইব, উপরে নিচে ফাইবার দিয়া কাজ করা হইব। তো আমরা ওটাও কইরাম যে আপনারা যে কোনো কাজ থাকুক, আপনারা যে কোনো ধরনের গাড়ি থাকুক, অবশ্যই লই আইবা আমরার গ্যারেজ। আর mechanical work বিডির পক্ষ থেকে আবারও রইল অভিনন্দন শুভেচ্ছা। এলাকা টু পার্টি বলজেন্ট, টু পার্টি বলজেন্টর এলাকা বল টু পার্টি বল, বলজেন্টর টু পার্টি বল টু পার্টি। তো আপনারা লগে শেয়ার করি, আপনারা মতামত জানাইবা। দেখো এটা হলে গিয়া এন্ডর বল, এটা এন্ডর বল, এটা ফিনিশিং করে হইব, ফিনিশিং করে পরে ফিটিং করে হইব। আর এটা হলে গিয়া টু পার্টি যে বলজেন্ট অগুর বডি, এটা পার্ট লাগাই লইছে, এটা পার্ট লাগাই ফিনিশিং করা পুরো হয়েছে না, এখন মোটামুটি করা হয়েছে আংশিক, পরবর্তীতে এগু ফিনিশিং করে হইব, ফিটিং করে হইব। এটা গিয়া ও বলজেন্টের কাপ উপর যেটা কই আমরা ওটাও। তো ওটাও কইরাম আপনারা যে আপনারা ভিডিও দেখবা, দেখে আরো জনকে শেয়ার বানাইবা, শেয়ার করবা। এটা হলে গিয়া আবার দেখাই এটা, এটা হলে গিয়া বল, এখানে হাইড্রোলিক মেশিন দ্বারা ফিটিং করা হয়, কোনো সমস্যা নাই। এটা গ্যারান্টি সহকারে কাম করা, তিন মাস গ্যারান্টি। তবু আপনারা কইরাম যে কোনো কাজ অবশ্যই লই আইবা। mechanical work বিডির পক্ষ থেকে আপনারা দেখাইরাম ভিডিও। তারা বিভিন্ন ধরনের এন্ড রেকেন্ড বলজেন্ট সহ সব ধরনের বুশ ফিটিং করা হয়, কেন কোনো সমস্যা নাই। কালার ড্রাম কাটা হয়, স্টিয়ারিংয়ের বুশ করা হয়, কোনো সমস্যা নাই। ইউনিভার্সাল জয়েন্ট লাগানি হয়, কোনো সমস্যা নাই। ধন্যবাদ সবরে। পরবর্তীতে অন্য কোনো ভিডিও দেখা হইব। সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবরে।